দিয়ে দেই। সবগুলো তো ঘুরে ঘুরে দেখলেন, সব একই রকম, একটা যায় আর একটা আসে, সবই একই রকম, একই রকম থাকবে, একটা চেয়ে আরেকটা বেশি আরো খারাপ হবে, যেটা আপনাদের সামনে এই চিত্র আছে। কথা বলে ঠিক না ঠিক? এটা আপনাদের সামনে একটা চিত্র আছে, এটা থাকবে। এই শোষণ নির্যাতনের শিকার আপনারা হবেন, অবশ্যই হবেন, যতক্ষণ পর্যন্ত সেকুলার সিস্টেমকে চেঞ্জ না করবেন। এই জন্য আপনারা, আমি বলি আপনাদেরকে, সব তো দেখলেন, ইসলামী শাসন ব্যবস্থা তো বাংলাদেশে কোনোদিন কায়েম হয় না, একটু যাচাই করার জন্য যে কেমন, এইটার জন্য তো একবার দেখা যায়। যদি ব্যর্থ হয় বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রণে আনতে, উন্নত রাষ্ট্র কায়েম করতে, দুর্নীতি দমন করতে যদি ব্যর্থ হয়, কোনোদিন আলেমরা মুখ দিয়া ইসলামী শাসন ব্যবস্থার কথা আর বলবে না। কথা বলে না। এখন বলবেন যে হুজুর আপনারা ক্ষমতা আসতে চান, এইগুলো বললে তো সময় লাগে। বলেন না, আমরা চাই না, আপনারাই আসেন, যারা ছিলেন, যারা আসতে চান আপনারাই চালান, ঠিক না ঠিক বলেন? তবে ওইটা থেকে উঠে আসেন, ওটাকে লাথি মারেন, সেকুলার সিস্টেমকে লাথি মারেন। খেলাফত ব্যবস্থা আপনারা চান, আপনারাই ক্ষমতায় থাকেন, আপনারাই রাষ্ট্রপ্রধান হন, আপনারাই মন্ত্রী হন, আপনারাই এমপি হন, সবকিছু হন। আমরা আলেমরা সহ যারা আছি জনগণ, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করবো, সমর্থন করবো, ঠিক না ঠিক বলেন? আপনারাই চান। এই ক্ষেত্রে একটা হাদিস বলে আমি শেষ করে দিই, সেটা হলো হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম ইযা ফাকিহু। যারা জাহিলিয়াতে যারা শ্রেষ্ঠ, বংশের দিক থেকে, সম্মানের দিক থেকে যারা শ্রেষ্ঠ ছিল, ইসলামে দাখিল হওয়ার পরে তারাও শ্রেষ্ঠ হবে যদি ইসলাম বুঝে, ইসলাম অনুযায়ী আমল করে। ঠিক না ঠিক বলেন? তো আপনারা একটা ভুলের মধ্যে ছিলেন, সেকুলার সিস্টেম এটা যারা বিশ্বাস করবে, মানবে, তাদের ঈমান থাকবে? আর কাদের ঈমান আছে নাই, আমরা ফতোয়া দেওয়ার দরকার নাই। তো আপনারা তো জাহিলিয়াতের ভিতরে আছেন, সেটা থেকে ফিরে আসেন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেন, ইসলামকে বুঝেন, ইসলাম অনুযায়ী আমল করেন, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালান, ইনশাআল্লাহ আপনারাই ছিলেন, আপনারাই থাকবেন, দুনিয়া সফল কাম, আখিরাতও সফল কাম। ঠিক না ঠিক বলেন? আমরা চাই না, আমরা চাই না, আপনারাই চালান, আমরা সহযোগিতা করব। আপনারা দুনিয়ায় শ্রেষ্ঠ হবেন, আল্লাহর কাছেও শ্রেষ্ঠ। সবগুলাকে লাথি মেরে আপনারাই বলেন, সবগুলা বাদ দিয়ে আমরা ইসলামী খিলাফত ব্যবস্থা বাংলাদেশে চাই। আপনাদেরকে আমরা কোলে তুলে রাষ্ট্রের ক্ষমতা আপনাদেরকে বসিয়ে দেবো, ঠিক না ঠিক? আর যদি বলেন যে না আমরা পারবো না, আমরা জানি না কিছু, আপনাদের দরকার, তাহলে এরকম মানুষ বাংলাদেশে প্রস্তুত আছে, আলিম ওলামা, যারা ইনশাআল্লাহ আল্লাহ রসুলের মতো, সাহাবাদের মতো সোনালী যুগ যেরকম কায়েম হয়েছিল, সারা বিশ্বে কোনো অভাব ছিল না, কোনো দুর্নীতি ছিল না, কোনো অপরাধ ছিল না, সেটা কায়েম করার জন্য এবং যোগ্য আলেম ওলামা বাংলাদেশে আছে না নাই? একটা সুযোগ দিয়ে দেখেন, ঠিক না ঠিক বলেন? সর্বশেষ একটা সুযোগ।